তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে হাজারো মানুষের মশাল প্রজ্বালন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিলের আগে নভেম্বর মাসের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করার দাবিতে রংপুরের কাউনিয়া ও লালমনিরহাট তিস্তা নদীর সংযোগ সেতু দুই পাড়ে মশাল প্রজ্বালন করে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে বৃহস্পতিবার রাতে এই কর্মসূচি পালন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিস্তা রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। উপস্থিত ছিলেন তিস্তা রক্ষা আন্দোলনের নেতা নজরুল ইসলাম হক্কানী সহ অন্য নেতারা। তিস্তা নদী রক্ষা আন্দোলনের নেতারা জানান, জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে গঙ্গাচড়া উপজেলার মহিপুরে তিস্তা নদী তীরবর্তী এলাকায় এই মশাল প্রজ্বালন কর্মসূচিতে হাজারো মানুষ অংশ নেন। এছাড়াও রংপুর সহ তিস্তা নদীবেষ্টিত দশ উপজেলার একত্রিশটি স্থানে মশাল প্রজ্বালন কর্মসূচি পালন করা হচ্ছে। মশাল প্রজ্বালনের আগে দেয়া বক্তব্যে আসাদুল হাবিব বলেন, চীন সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে। অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছিল তাদের আমলেই কাজ শুরু হবে, কিন্তু আমরা এ ব্যাপারে কোনো উদ্যোগ লক্ষ্য করছি না। নভেম্বরের মধ্যে মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করার দাবি জানান আসাদুল হাবিব। তিনি বলেন, তা না হলে প্রকল্পটি ঝুলে যাবে। কর্মসূচি থেকে সাত দিনের মধ্যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরুর ঘোষণা দেয়া না হলে রংপুর অঞ্চলের পাঁচ জেলা অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেয়া হয়।
বাধা হলো সরকারের মধ্যেই, তারা পরিষ্কারভাবে বলতে পারছে না। তারা যদিও বলে যে ছাব্বিশে জানুয়ারিতে কাজ শুরু করবে, কাজের কোনো নমুনা আমরা দেখতে পাচ্ছি না। সামনে নির্বাচন, নির্বাচন হলে সরকার ব্যস্ত হয়ে পড়বে নির্বাচনকে ঘিরে, জনগণও নির্বাচনমুখী হয়ে যাবে, প্রশাসন নির্বাচনমুখী হয়ে যাবে, তখন এটি আমাদের ভিতরে সন্দেহ দানা বাঁধছে। সে কারণে আমরা নতুন কর্মসূচি দিয়েছি। পাঁচ তারিখে একটা কর্মসূচি পালন করেছি, নয় তারিখ আজকে একশো তিরিশ কিলোমিটার ব্যাপী মশাল প্রজ্বলিত করেছে। এরপরও যদি দাবি আদায় না হয় তাহলে আমরা রংপুরে স্তব্ধ কর্মসূচি দিব।
এর আগে একই দাবিতে পাঁচ অক্টোবর রংপুর অঞ্চলের পাঁচ জেলায় বিক্ষোভ করে জেলা প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়। নয় অক্টোবর রংপুর অঞ্চলের সব উপজেলায় বিক্ষোভ করা হয়। এদিকে লালমনিরহাটে তিস্তা নদী তীরবর্তী চারটি পয়েন্টে মশাল প্রজ্বালন কর্মসূচি পালিত হয়েছে। তিস্তাপাড়ে একসময় হাজারো মানুষের কণ্ঠে ভেসে ওঠে জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগান।
বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে এ মশাল প্রজ্বালন করা হয়। তিস্তা রেল সেতু এলাকায় কর্মসূচিতে নেতৃত্ব দেন আসাদুল হাবিব। হাতীবান্ধা উপজেলার তিস্তা ব্যারেজ প্রকল্প এলাকায় বিএনপি নির্বাহী কমিটির সদস্য হাসান রাজীব প্রধানের নেতৃত্বে এ কর্মসূচি পালিত হয়। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।